আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি কথা বলবো এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার হচ্ছে গণিত পরীক্ষাটার রুটিন চেঞ্জ হয়েছে সেই বিষয়ে। আসলে গণিত পরীক্ষাটা ছিল তোমাদের রুটিন অনুযায়ী বিশে এপ্রিল এপ্রিল কিন্তু বিশে এপ্রিল ইস্টার সানডে হওয়াতে খ্রিস্ট ধর্ম অবলম্বী যারা আছে তারা এই বিষয়ে হচ্ছে হাইকোর্টে প্রস্তাব জানায় এবং হাইকোর্ট রিট দেয় যে বিশে এপ্রিল পরীক্ষাটা বাতিল। কিন্তু সেই পরীক্ষাটা কবে হবে এই বিষয়ে এখনও তোমরা অজানা। সেই পরীক্ষাটা হবে হচ্ছে আঠারোই মে আঠারোই মে অর্থাৎ এক মাস তোমাদের পরীক্ষাটা পিছিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ সকল পরীক্ষার পরে তোমাদের গণিত পরীক্ষাটা নেওয়া হবে। সেক্ষেত্রে তোমার তোমরা গণিতের একটা ভালো একটা সময় পাচ্ছ এবং পরীক্ষাটা তোমাদের ভালো হবে। এতদিন যদি তোমরা দীর্ঘদিন যদি প্রিপারেশনটা নিতে পারো তাহলে তোমাদের গণিত পরীক্ষাটা ভালো হবে। এবং এই গণিত পরীক্ষাটা হচ্ছে তোমরা জানো যে পরীক্ষাটা গণিত পরীক্ষাটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট একটা পরীক্ষা এসএসসি লেভেলে। কারণ গণিত পরীক্ষা এমন একটা সাবজেক্ট, গণিত বিশেষ করে গণিত এমন একটা সাবজেক্ট যেখানে তুমি বানায় কিছু লিখতে পারবে না। তোমার যদি শুরুতে ভুল হয়ে যায় তোমার একদম অঙ্কটাই ভুল। আবার দেখা যাবে যদি শুরুতে ভালো করে আসে মাঝখানে যদি ভুল হয়ে যায় তো অঙ্কটাই ভুল, পুরো নাম্বারই তোমরা বাদ পড়ে যাবে এবং পুরো নাম্বার থেকে বঞ্চিত হবে। আর যদি তোমাদের অঙ্কটা সঠিক হয় সেক্ষেত্রে তোমাদের হচ্ছে লেখা যেমনই হোক একদম ফুল নাম্বার তোমাদেরকে দিয়ে দেবে। সেই পরীক্ষাটা তোমাদের ভাগ্যক্রমে এক মাস পিছানো হয়েছে, সেক্ষেত্রে তোমরা একটা ভালো প্রিপারেশন নিতে পারতেছো এবং ভালো একটা সময় পাচ্ছ। তো এখন কথা হচ্ছে যে তোমরা এই সময়টাকে কিভাবে কাজে লাগাতে পারো। তোমরা গণিত পরীক্ষাটার জন্য যেরকম পড়াশোনা করতেছো এখন থেকে, তো তোমরা সে ঠিক সেভাবেই পড়াশোনাটা চালিয়ে যাও এবং তোমরা হতাশ হবা না যে এক মাস ছুটি তাহলে আমরা একটু সময় নিয়ে পড়াশোনাটা করি, সময় নিয়ে তো অনেক পেলাম তাহলে কয়েকদিন পর থেকেই পড়ি, তাহলে কিন্তু তোমাদের হচ্ছে মনোযোগটাকে বিঘ্ন করবে, মনোযোগ আর থাকবে না। সেক্ষেত্রে আমি বলবো যে তোমরা টার্গেট নাও যে আমাদের পরীক্ষাটা হচ্ছে বিশে এপ্রিল, এমন একটা টার্গেট নিয়ে যেরকম এখন পড়াশোনা করতেছো ঠিক সেরকমই পড়াশোনাটা চালিয়ে যাও এবং তোমাদের আঠারোই মে দেখবা যে এই সময়টা এসে তোমাদের গণিতের সিলেবাসটা একদম শেষ এবং অনেক ভালো একটা প্রিপারেশন তোমরা নিতে পারতেছো। তো এইভাবে যদি তোমরা গণিতের প্রিপারেশনটা নিতে পারো, আমি মনে করি যে তোমাদের গণিতের এই প্লাসটা আসবে এবং জিপিএর উপর একটা ভালো নাম্বার তোমাদের থাকবে। তো আজকের এই তথ্য তোমাদেরকে যে দিলাম, এমন তথ্য যদি পেয়ে তোমরা উপকৃত হও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে এবং কমেন্ট করে দিও। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।